Hello friends, welcome to our channel. আজকের এই ভিডিওতে আমরা তোমাদের জন্য নিয়ে এসেছি থমসনের এই 32 ইঞ্চি টিভি এর একটি রিভিউ।
हाय हाय, इतना सुकून।
তোমাদের যদি বাজেট হয়ে থাকে মাত্র 8 থেকে 9 হাজার টাকা, সেলে এটির দাম কিন্তু 7,000-এরও নিচে নেমে যায়। আর তোমরা যদি চাও এই দামের ভিতরে একটি স্মার্ট টিভি কিনতে বা একটি অ্যান্ড্রয়েড টিভি কিনতে, তাহলে কিন্তু অনায়াসেই তোমরা থমসনের এই টিভিকে প্রেফার করতে পারো। এই টিভিটার দাম আছে মাত্র 8,200 টাকা। যেই দামে আমরা এই টিভিটা কিনেছি সেখানে কিন্তু এই দামের ভিতরে QLED display দিচ্ছে। তার সাথে সাথে এখানে দেখতে পারবে 15,000 নিটস ব্রাইটনেস, যেটি কম না কিন্তু নর্মাল টিভিতেও আমরা 12-14 হাজার রেঞ্জেও এই ধরনের জিনিস আমরা দেখতে পাই না। যদি এই টিভির ক্ষেত্রে দেখো, এই টিভির স্পেশাল কিছু জিনিস আছে যেখানে 5000 অ্যাপ থেকে 5000 গেম এখানে সাপোর্ট দেবে,
सही पकड़े हैं।
যেটা নর্মাল টিভিতে আমরা দেখতে পাই না। তোমরা যে কোনো ধরনের অ্যাপ দেখো, সেটা হটস্টার হতে পারে, সেটা জি5 হতে পারে, সনি লিভ হতে পারে, অ্যামাজন প্রাইম হতে পারে, সমস্ত কিছু সাপোর্ট কিন্তু এখানে আছে। তাছাড়াও প্রায় 5000-এর কাছাকাছি গেম তোমরা এই টিভিতে খেলতে পারবে। তো আলাদা একটা এক্সপিরিয়েন্স পেতে পারবে। একটা বাজেট ফ্রেন্ডলি টিভি যদি তোমরা নিতে চাও তাহলে 8,000-এর কাছাকাছি রেঞ্জে এই 32 ইঞ্চি থমসনের QLED display, বারবার বলছি ডিসপ্লের কথা, এই টিভিটিকে কিন্তু তোমরা প্রেফার করতেই পারো। যদি তোমাদের বাজেট কম থাকে নির্দ্বিধায় এটিকে নিয়ে নিতে পারো।
ये बढ़िया था गुरु।
যদি তোমরা টিভির ব্যাকের দিকে দেখো তাহলে দেখতে পারবে দুটো USB port, দেখতে পারবে দুটো HDMI port নিচের দিকে। এছাড়াও তোমরা এখানে দেখতে পারবে ATV port. এছাড়াও এখানে আছে একটি RJ45 port, যার সাহায্যে তোমরা খুব ভালোভাবে টিভিকে ল্যান কানেক্ট করে ইউজ করতে পারবে। এছাড়াও এখানে আছে একটি 3.5 mm হেডফোনের পোর্ট, যার সাহায্যে তোমরা হেডফোনও কানেক্ট করে নিতে পারবে এই টিভির সাহায্যে। আর আলাদাই একটা এক্সপিরিয়েন্স তোমরা কিন্তু এই টিভির থেকে নিতে পারবে।
ओह यार, यार ये कितनी औसम है यार।
তো তোমাদের বাজেট যদি কম হয়ে থাকে নির্দ্বিধায় থমসনের এই টিভিটিকে তোমরা প্রেফার করতে পারো। এছাড়াও তোমরা এই টিভি এর নিচের দিকে দেখতে পারবে দুটি স্পিকার, যার সাহায্যে তোমরা 36 ওয়াটের কাছাকাছি একটি সাউন্ড কোয়ালিটি পেয়ে যাবে, যেটি অ্যাপ্রক্স এই দামের ভিতরে একটা ডিসেন্ট সাউন্ড কোয়ালিটি, কিন্তু ভালো, এই রেঞ্জ আন্দাজে ভালো।
अरे हाँ भाई हाँ।
এছাড়াও এই টিভিকে তোমরা কিন্তু 180 ডিগ্রি অ্যাঙ্গেলের আশপাশ থেকে খুব ভালোভাবেই দেখতে পারবে। এবং টিভির যদি ওজনের কথা বলি, দেখতেই পাচ্ছ আমি হাতে কত অনায়াসে নিয়ে রেখে দিয়েছি। তো ওজন কিন্তু অ্যাপ্রক্স 5 থেকে 6 কেজির মধ্যে আছে, যেটিও ওয়ান্স এগেইন একটি লাইট ওয়েট টিভি আর খুব বাজেট ফ্রেন্ডলি, তো তোমরা নিতেই পারো। যদি আজকের ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে।